আমার হাত একবারে পঙ্গু, আর হাড্ডি সব কাটে দিয়েছে বটি দিয়ে। আমি শক্ত মতন বিচার চাই বাবা, আমার দুনিয়াত কেউ নাই বাবা। মারছে এই যে মজিবের, মজিবের বেটা ওর মাইয়ে সবা ও শালার ঘর ভরা করিয়ে আনছিল, মুখ চোখ বান্ধি। সঠিক বিচার চাই আমি। বটি দিয়ে দাও, বটি কুড়ে লেল্লে দি কোবাইছে, পাথর শিল পাথর সব দি কোবাইছে, ঘরের মধ্যে এসে কোবাইছে বাবা। দেখার মতো কেউ নাই, কেউ দেখার মতো নাই বাবা।
দশ দিন থেকে আমার মা মেডিকেলে পড়ে আছে। আমার মারে বটি দিয়ে হাত দুই হাতে কাইটা দিছে, বর্তমানে দুই হাতে অচল। ঠিক হবে কি হবে না জানি না, আমরা এ সুস্থ বিচার চাই।
নন্দীকে গাইলে দিছে, মহিলা মহিলা একটু ঝগড়া লাগছে। গঞ্জিপুর গেছি এমনির বাবার বাড়ি, যে এনে ওখান থেকে প্রোগ্রাম করি এখানে আসি, সবাই মিলে একে বটি কাটা দাও যা ছিল আসি একে চোরাচুরি শুরু করে দিচ্ছে। এর আব্বু ঘরে ঘুমাইছে, আমার শ্বশুর ওখানে ভ্যান চলে আসি এনে শুচ্ছে, আর আমি ভাত খাই, আর আমার শাশুড়ি বকরি ছাগলকে ঘাস খাওয়ায়। ওই জায়গায় ডাং দিছে, আগে আসি প্রথমে আঘাত করছে। আঘাত করার সাথে আমার শাশুড়ি যখন বলছে বলে বাবারে আগান, তখন আমার শ্বশুর যখন উঠছে তখন আমার শ্বশুরকে চড়াইছে। এই পাকে আমার শাশুড়ি গিয়ে এর আব্বু যখন দৌড় গেছে এর আব্বুকে চড়াইছে। আমার শাশুড়ি হাত কাটি দিছে ঘরে এসে, নাটক চলে গেল। তখন লোকজন আসিল, আমরা এখন বিশেষ চাই।
রাস্তার বাড়িতে আমি ছাগলকে ঘাস কোপা দিচ্ছি, ওইখানে মানে হাতি নিয়ে যেয়ে আমার গাড়ি বসছে বসছে না, তা আমরা দুজনে বসিয়েছি, কোনো লোক নাই। এখন মনে কর ওই ছেলে, ওই মজিদের ছেলে, তাই মানে ওই জিনিসকে ধরিয়ে যেতে একশো কাটিয়ে আসিয়ে মানে আমাকে ছাড়িয়ে তোর কি অবস্থায় আমি তোমাকে শুনে নাটি হাত ধরিয়েছি, মাথাটাকে ভাতটা পুরো একটু ডাং ডাঙাইছি।
আমাদের গ্রামের নাম উত্তরখোলা সর্দারপাড়া, আমি এখানকার বাসিন্দা, আমার নাম হাবিবুর রহমান। তা আমি যে সময় আসছিলাম ওখানে ঔষধ দিতে আইছিলাম, আসার পর দেখতাছি এই যে হাসানের নামের ছেলেটা দৌড় মারছে রাস্তার পাশে। মারার পরে আমি দেখতাছি ঔষধ দেওয়া বাদ দিয়ে আমি দৌড়িয়ে আসছি। আমার বাড়িতে কি হয়েছে সেটা তো আমি সঠিকভাবে জানি না। আসার পর মামাকে ধরলাম, আমার ভাগ্নে হয়। ধরার পরে আমি মামা কইলাম, মামা একটু জিরেন, আমি দেখতেছি বিষয়টা। তারপর ওখান থেকে একজন সর্দারপাড়ার এক ছেলে আইলো, আসার পর এদের ধরলো। এরা চারজন পাঁচজন মনে ছিল, পাঁচজনের মধ্যে এরা কিন্তু বডিটা ধরছে, আর আমি কিন্তু ওই যে হাসানকে ধরছি। ধরার পরে আমি কি করছি, একটা নেশা আনি বান্ধিছি মাথা। এখন এ বডি ছাড়ি দেয় না, এদের কি করে হাত মানে একটু হাত তোলার চেষ্টা করছিল, বডিটা যদি ছাড়ি দেয় না। তারপরে কি করছে, রাগ দেখাইছে, বডিটা ছাড়ি দিছে। এদের ভাই মজিবার ওরা শাল্লা বড় আর মজিবের ভাই ছোট, আর ছোট আর তার ছেলে একটা, মেয়ে আসলো দুইটে, আর ওরা দুই মানুষ, মোটে পাঁচজন।
আমি মোহাম্মদ আব্দুল মান্নান, আমার বাড়ি হলো উত্তর খলেয়া সর্দারপাড়া। আমি স্থানীয় এখানে বাসিন্দা। এই ঘটনা সকাল এগারোটার সময় প্রথম ঘটনা ঘটে। মজিবরের বউ, ওর নাম হলো ফেন্সি, আর শ্যাল্লার বউয়ের নাম হলো হাসিনা। এরা দুইজনকার মধ্যে কথা কাটাকাটি হয়, টুকটাক ছোটোখাটো একটু ঝগড়া হয়। এরা এলাকাবাসী না জানে এরা চলে গেছে ইউনিয়ন পরিষদ। ভালো কথা, ইউনিয়ন পরিষদ যাওয়ার পর ওরা সবাই একাত্রিত হয়েছে, চারটে মেয়ে একটা ছেলে, দুই স্বামী স্ত্রী একাত্রিত হয়ে ট্র্যাক শাখা আসি। ওরা একযোগে বাড়ি ঢুকি পেছন দিয়ে আসি। এরা বিভিন্ন কাজে লিপ্ত ছিল। এলোপাতাড়ি ভাবে তাকে জখম করা হয়। এদের কাছে মানে আত্মরক্ষার জন্য কোনো পরিস্থিতি ছিল না এবং এলোপাতাড়ি জখম করার পরে এরা সবাই বেহাল। বাইরের থেকেই ওই কালটু নামে যে লোকটা ওয়াই আসি একটু ধরাধরি করে এবং আরও লোক আসি ধরাধরি করে। আমরা এলাকাবাসী আসি দেখি যে রক্ত রক্তাক্ত, এটা দেখা মানে দেখার মতো জিনিস নয়। একটা মানুষের মাথা, হাত, একটা প্রতিটা জায়গায় তার স্পট। আমরা এলাকাবাসী আমরা এটা সুষ্ঠু বিচার চাই এবং এই ধরনের নৃশংসতা আর যেন কেউ করতে না পারে, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই আবেদন করি।